বাসান এবার আমার দিকে তাকাও, ওই যে দেখো কোনায় বসে আমার এক বাবা মাথা ধরে গুনগুন করে কাঁদে। কেন কাঁদে জিজ্ঞেস করো, বুকটা সিরিয়া দেখো, এখনো হয়তো মার কথা মনে পড়ে গেছে। আরে দরদি মা, ওই যে দাড়ি পাকা বাজানটা মাথায় হাত দিয়ে মাথা নিচের দিক দিয়ে গুনগুন করে কান্দে। কেন কাঁদে জানো নি? হয়তো তার অন্তরে মায়ের ব্যথা, বাবার ব্যথা উঠে গেছে। পৃথিবীতে মা সেটা আগাম বলতে পারে, পৃথিবীর কোন পীর সাহেব বলতে পারে না। আমি ইলিয়াছুর রহমান জিহাদী, আপনারা ইউটিউবে শুনছেন, বারো বছর বয়সে মা হারাইছি। তোমাদের মতো আমি একদিন ছাত্র ছিলাম, এই ছাত্র জীবনেই মা হারায় ফেললাম বারো বছর বয়সে। কেবল হেফজোখানায় ভর্তি হয়েছি, কিরাতখানা শেষ হইয়া এর ভিতরেই কানের মধ্যে খবর গেল জনম দুঃখীর মা আমার সাইরা পরপারে চলে গেছে। এই পৃথিবীতে যাদের ছাত্র জীবনে মা থাকে না, ওদের মতো দুঃখ মেয়ে আর কেউ থাকে না। ঠিক না বেঠিক? তুমি শুনলে আশ্চর্য হয়ে যাবা যুবক। মাদ্রাসায় যখন পড়তাম মাদ্রাসায় যখন পড়তাম আমার অনেক ছাত্র ভাইরা দেখতাম তার মা বাবারা পিঠা বানাই নিয়ে গোশতের তরকারি পাকায়া সন্তানকে ওয়েটিং রুমে, মাদ্রাসার ওয়েটিং রুমে বসে, অফিসে বসে মা চিতই পিঠা রুটি পিঠা দিয়া গোশত ভিজাই ভিজাই খাওয়াই দিয়ে যাইতো। আমি দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখতাম আর আঙ্গুল চাবাইতাম, আমার মা থাকলে তো আমারও খাওয়াইতো। অবশিষ্ট পিঠাগুলো আমার ওই বন্ধুরে দিয়ে যাইতো, টেরাঙ্কের মধ্যে রাখতো। আসরের পরে আমার ওই বন্ধু ট্রাঙ্ক খুলে পিঠাগুলো বাইর করতো। বাস্তব কথা বলছি। আমি ওর পাশে যে বসতাম, ভাবতাম যে দেখি আমার বন্ধু মনে করে একটা পিঠা দেয় কিনা। কি বলতো জানোস? হ্যাঁ দোস্ত, খাওয়ার সময় আসবি না, খাওয়ার সময় আসবি না, ডিস্টার্ব করবি না খাওয়ার সময়। বাজানরে যখন শুনতাম এই বন্ধু বলতো খাওয়ার সময় ডিস্টার্ব করবি না। এ কলিজার আমার বাজিতপুরের ভাইরা, আজকে বাইশে ফেব্রুয়ারি আমি তোমাদেরকে অনুরোধ করিয়া যাই রে, বাইশে ফেব্রুয়ারি দিনের বেলা জোহরের নামাজের পরে আমার মতো এই ময়দানের মধ্যে কার জানো মানা এই যে কত যুবক আছো ভাই, কত দাড়ি পাকা বাজান আছেন, এক সময় মা ইফতারি বানায় দিত, কয় ভাই মিলে জিলে ইফতারি খাইতা, মা সেহরি খাইতে ডাকতো, আনন্দ করে উঠতা। আজকে সেই খাটটা ঠিকই আছে, চুলার বারিন্দাটা ঠিকই আছে, মাঝখান দিয়া মা দুঃখিনী নাই। এই যে তোমাদের এই বাজিতপুরের ছেলে ইয়াকুবি, ও আজ থেকে কয়েক বছর আগে বলতো যে হাদি ভাই আমার মা আছে, আজকে এক দুই বছর হয়ে গেল আর বলে না মা না আছে। আমি দেখতাছি আপনাদের চোখ ভরা পানি, যাদের সন্তানের চোখে পানি আসবে ওদের মা বাবা কোনোদিন বাবা কবরের আগুনে জ্বলতে পারে না। ইলিয়াছুর রহমান জিহাদী সেই বারো বছর বয়সে মা হারায়া দুনিয়ার কত জায়গায় গেলাম, মার মতো একটা বান্ধবী পাইলাম না। বেজান রে, আমার মনে পড়ে একদিন আমার আব্বা আমার মারে একটা থাপ্পড় দিছিল। আমি তখন প্রথম মাদ্রাসায় ভর্তি হয়, আমি এক সপ্তাহ মাদ্রাসায় দেরি করছিলাম। আমি বলছিলাম আমি মাদ্রাসায় পড়বো না। আমার আব্বা আমারে দাবড় দিছে, আমারে ধরতে না পাইরা আমার মায়েরে থাপ্পড় দিছে, তোর পোলা কেন মাদ্রাসায় যায় না? আমার আম্মা এই থাপ্পড়টা খাইয়া ঘুরে পড়ে গেছিল, আমার মনে আছে। আমি কলা গাছের ফাঁক দিয়ে তাকাইতেছিলাম আর আমার মা বিচার মতো দাপাইতেছিল আর বলতেছিল, আল্লাহ যেই পোলার লাগে আমি মায়ের খাইলাম, এরে তুমি হেদায়েত দান করো। বিশ্বাস করো, আমি তো তখন বারো বছরের পোলা, মনের ভিতরে ত্যাগ জন্ম নিলাম, জিদ জন্ম নিলাম, আমি মাদ্রাসায় যাই না বিদায় আমার আব্বা আমার মায়েরে মারলো, আমারে ধরতে না পাইরা আমি আর কেন আমি মাদ্রাসায় না গেলে আমার মারে আবার আব্বাই মারবে। আরে মা মায়ের খায় তবু সন্তান রে মায়ের খাইতে দেয় না।
সনাম সনাম বলতে বলতে সালাম হয়ে গেছে অথবা সামাদ হয়ে গেছে। তো সামাদ আর সালাম, সালাম দুটোটা আমার আল্লাহর নাম। যেরকম মারহাবা। সালাম কার নাম? রহমান কার নাম? সামাদ কার নাম? সনাম সনাম বলতে বলতে সালাম হয়ে গেছে অথবা রহমান হয়ে গেছে অথবা সামাদ হয়ে গেছে। সামাদ সমান সমান করতে করতে সামাদ, ইয়া সামাদো ইয়া সামাদো ইয়া সনামো, সনামোর জায়গায় ইয়া সামাদো ইয়া সামাদো হয়ে গেছে। আমার মালিক চল্লিশ বছরের জীবনের সব গুনাহ তার মাফ করে দিছে।
এ কলিজার যুবক রে, চল্লিশ বছর সনাম সনাম বলে ডাকলো, কখন যেন সামাদ কইয়া ডাক দিছে, আমার মালিকের কলিজায় আগুন লেগে গেছে। ইয়া রহমান ইয়া রহিম ইয়া সামাদ ইয়া সালাম, তেরে সাওয়া কোই মাবুদ নেহি দুনিয়া কি তামাম। এ মালিক সামাদ আর সাহিব রহিম, তোমার মতো মালিক এই দুনিয়ার কোথাও নাই গো মালিক। সানাম সানাম বলতে বলতে যখন সামাদ বলে ফেলছে, আমার মালিক ডাক দিয়া বুকে টাইনা লইছে, একটা টান দিয়া বুকে টাইনিয়া নিয়া কয়, ও বান্দা, দশ বছর মা কইয়া ডা না ডাইকা হঠাৎ করে একদিন বাসায় যেয়ে যদি মা কইয়া ডাকলে মার আনন্দ লাগে, আমি মালিক তো তোর মার চাইতে দরদি, ঠিক না বেটি? আমি আল্লাহ তোর বাবার চাইতে দরদি। আমি যে তোরে কত আদর করে বানাইছি তুই নিজেও জানোস না। দুনিয়ার কেউ তোর পক্ষে ছিল না, তোরে দেখবার মতো দুনিয়ার কেউ ছিল না। আমি মালিক একমাত্র তোর মায়ের গর্ভে আমি ছিলাম, তোর মাও জানে না তুই কেমন আছিলি পেটের মধ্যে, ঠিক না বেঠিক? হ্যাঁ জোরে কর। এই যুবক, তুইও জানোস না তোর মার পেটে তুই কিরম ছিলি। আমি ইলিয়াছুর রহমান জিহাদীও জানি না। আমার মালিক ওই কঠিন ঘরের মধ্যে একা একা বইয়া তোরে আমারে খাওয়াইছে। আল্লাহ, তোমার দপ্তরে আমাদের একটাই অকেল আবেদন, তুমি যখন আমার মার পেটে দেখে রাখছো, দুনিয়াও দেখে রাখতাছো, মালিক তুমি মেহেরবানি করে রাগ করে আমাকে একটা থাবড় দিয়ে শেষ করে দিও না। তুমি অন্তত তোমার রহমতের কোলে নিয়ে লালন পালন করো, ভুল করলে মাফ করে দিও। যেরকম আমিন। আল্লাহ যে কখন কার সেজদা কখন কার ডাক কবুল করবে এ নিজেও জানে না, ঠিক না? তার জ্বলন্ত প্রমাণ আমি মাঝে মাঝে একটা ওয়াজে বলি, আমি আমার যুবক ভাইদেরকে বোঝাবার জন্য, রাস্তাঘাটে দোকানপাটে যেখানে আছেন প্যান্ডেলের ভিতর চলে আসেন, ইলিয়াছুর রহমান জিহাদীর ইচ্ছা করলে আপনি সবসময় আনতে পারবেন না।
টাকা থাকলেই বক্তা আনা যায় না, ইচ্ছা থাকলেই ওয়াজের আয়োজন করা যায় না। এটার প্রতি এক নম্বরে হলো আল্লাহর রহমত লাগে, দুই নম্বরে আল্লাহর পক্ষ থেকে কবুল হওয়া লাগে। কথা বাস্তব না বাস্তব? তাকান এদিকে। এক যুবক ওয়াজের মাঠে শুনছে যে আজকে আশিনল না আশিনল আজকে ওয়াজ আছে। তো ওই যুবক মনে মনে ভাবছে মিশরের ঘটনা, যে রহমতপুর পরানপুর গ্রামে আজকে ওয়াজ হইতেছে, ওয়াজ। যুবক তার বন্ধুর বলতেছে, এই বেড়াই, এই যে আল্লাহর ওলি, না এবারে টান দিয়ে বহাই দে, ঠিক আছে। ও তো চাদর মাদর পেঁচাই একবারে ইমাম গাজালি হয়ে গেছে, ধাক্কা দিয়ে দেখ সরাই ধরে। মুরব্বী না, তুই মুরব্বী, ও যুবক তোর তো দেখাও যায় মুরব্বীর মতো, বয়স হয়েছে কত, একুশ বাইশ, তুই মুরব্বী হয়ে এমনি হয়ে গেছে গা। ওটা ঠিক না ঠিক? ও আল্লাহর ওলি, আল্লাহ তাকান এদিকে। তো এক বন্ধু আর এক বন্ধুর কয়, দোষ আজকে ইলিয়াছুর রহমান জিহাদী আইব, বেচারার ওয়াজ ইউটিউবে শুনি, অনেক পদের ওয়াজ করে, হাসায় কান্দায়, আবার বিড়ি খাওয়ার স্টাইল দেখায়, আবার শুনি আয়ুব বাসুর গান গায়, দেখি বাস্তবে যায় দেখি বেটা এরকম কোয়ালিটির কিনা আছে না এরকম। ওই দেখতেই তো আইসি, তুমি বুঝি, কিন্তু এখন আর রাগলামি পাগলামি করি না। ওই যে আগে খেতার মধ্যে কুতকুত খেলা সেগুলো দেখাইতাম, আমি দেখাই না। ও দেখানো সারাই হাসতে হাসতে পাই দিয়ে দেশ তোরা, ঠিক না ভাই? ঠিক। ওই পোলা ওই যে বসার পরের থেকে হি করে হাসতেছে, ওই একটু পরে এমনি দেখবেন বাই বাইরে গেছে কার পিছনে দিক দিক দিয়া। আল্লাহ, ঠিক মিশরে একটা ঘটনা ঘটে গেল। আল্লাহর কুতুব ইমাম থানভী রহমতুল্লাহ তার কিতাবের মধ্যে লেখেন, जिधर देखता हो जिधर नजर करता हो वह भी वही भी तुही भी तुही भी अल्लाह भी अल्लाह भी। যেদিকে তাকাই সেদিকে শুধু তোমারই দেখি, তোমারই দেখি। উনি কে? জোরে বলেন কে কে কে? এখন দিলটা নরম করবা কলেজের যুবক, তোমার মতো কত যুবক মারা যাইতেছে ভাই, প্রতিদিন মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায়। তিন বন্ধু একসাথে রওনা দিচ্ছেন, বাজিতপুর যাবি অথবা কটিয়াদি যাবি, বাজিতপুর কলেজে লেখাপড়া করস, যাবি তিন বন্ধু একসাথে এক মোটর সাইকেলে। হঠাৎ করে একটা ট্রলি গাড়িতে এমন জোরে ধাক্কা দিছে, তিন বন্ধু পরপারে চলে গেছে। কে বা হবে সঙ্গে তোমার মরণে? এ যুবক, দেখতো এক ফোঁটা পানি আসে কিনা কলিজার ভাই আমার। দুনিয়া অনেক হাসি রহস্য করছস, আমার আল্লাহর কাছে হাসির কোনো দাম নাই, বিশ্বাস কর। আমার আল্লাহর কাছে চোখের পানির যে কত দাম তুই নিজেও জানোস না, তুই নিজেও জানোস না।
মৃত্যুর সময় কাউকে পাবি না কাছে, কথা ঠিক না বেটে? এই জন্য কবিতার ভাষায় কি সুন্দর বলেন, কে বা হবে সঙ্গে আমার মরণে, কে বা হবে সঙ্গে আমার কবর, কেমনে থাকবো ওই কবরে একা পড়িয়া, বন্ধু বান্ধব কাউকে সেথায় পাব না। এ কলিজার যুবক ভাই বোনেরা, পর্দার ভিতরে বসে বসে শুনতেছেন আমার মা ও বোনেরা, দুই বন্ধু একসাথে যুক্তি করলো, বড় একজন বুজুর্গ আসতেছে আমাদের এলাকায়, দেখি তার ওয়াজ শুনতে পারি কিনা। গেছে ওয়াজ শোনার নিয়ত করে দুই বন্ধু ওয়াজের পিছনে বসছে, একবারে পিছনে বইয়া আল্লাহর ওলি যখন ওয়াজের শুরুতেই বলে ফেলছে, চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। বলো, চাওয়ার মতো চাইলে সবই, পাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই। আরে বলেন না কবিতাটা, এই যে ভাই, এই যে কালা পাঞ্জাবি, কি বুঝ দিয়ে গেল আমারে, কি জানি দেখা গেল, আপনি থাহেন আমি আইতাছি। আল্লাহ তারে আবার নিয়ে আইসো, এমনি আমার লোক কম, কষ্ট হইতেছে। বলেন তো লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তোমার আওয়াজ যখন আমি শিক্ষার দিই বন্ধ হয়ে যায় কেন? হয় আমি তো আমার গলা আমি ঠিক পাই না, চান্দ আমার হি গায় ছাব্বিশ বছর এই মাঠে ব্যাটে বলে খেলি বেটা, কি কয় না কয়, ডেলি ছক্কা মারি নয় বোল্ড আউট হই। তোর ভোল্টেজ নিয়ে পারতেছে না তোর মালে। লিল্লাহে তাকবীর। দেহি মাস্টারটা একটু বাড়াও তো, আর একটু আটে দাও, আটো তোমার সাথে আছে তো আটে দাও। আল্লাহ আল্লাহ, নাহলে একটা স্পিকার আমার দিক ঘুরাও। মারহাবা বলেন, আল্লাহু আকবার জোরে বলেন তো। শুধু একবার বলো কলিজার যুবক ভাই আমার, দুনিয়ায় কখন কার দোয়া কবুল হবে আল্লাহ ছাড়া কেউ জানে না, কথাটা বাস্তব না? দেখ দুই বন্ধু পিছনে বইয়া একজন আর একজনে বলতেছে, এ হুজুর কি ওয়াজ করলো রে? কয় চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই। বলেন চাওয়ার মতো চাইলে সবই। কুলিদুল্লাহ আবিদুর রহমান, আল্লাহরে ডাকতে দেরি আছে, কিন্তু ডাকার মতো ডাকতে হবে, ঠিক না বেঠিক? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ডাকার মতো ডাকতে হবে, চাওয়ার মতো চাইতে হবে। চাইলে আমার ওই ভুট্টা খেতে যাইয়া আকাম কুকাম করলাম, ওইটার নাম চাওয়া না। কথা কন না কেন? চাইলাম, নামাজের নিয়ত করলাম, ওয়াজে বইয়া দরজা লাগাইয়া খেতার মধ্যে বইয়া কুতকুত খেললাম আর এক শরীর লাগে ফেসবুকে। কথা কন না কেন? না, এটার নাম চাওয়া না। চাওয়ার মতো চাইতে হবে এমন ভাবে যেন ডাইরেক্ট তার কাছ থেকে পাওয়া যায়। তো দুই বন্ধু পিছনে বইয়া চিন্তা করতেছে, কয় দোস্ত হুজুর না কইছে চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়, দেহি একটা আমল করে দেহি, পরে আবার পরের গুণে ওয়াজ শুনবো নি। কি আমল করবি? কয় দেহি চাওয়ার মতো চাইয়ে দেহি আল্লাহ দেয় নাকি। এই নিয়ত করে এক বন্ধু আর এক বন্ধুরে কয়, নাম ছিল একটার আব্দুল্লাহ। আব্দুল্লাহ ধরেন আব্দুর রহিম রে কইতেছে, দোষ চাওয়ার মতো চাইছি। কয় কি? কয় মিশরের বাদশাহ আবি আব্দুল্লাহ হাসানের মাইয়েডারে বিয়া করব। আব্দুর রহিম আব্দুর রহমান রে কয়, আব্দুল্লাহ রে কয় আব্দুর রহিম, আরে মগার মগা, চাওয়ার মতো চাইতে হয়, তুই যেমন হেমন চা, তুই বাদশার মায়ে চাইলে জীবনে পাবি। কয় হুজুর ওই ওয়াজ করছে কেন, চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। আমি চামু যখন কম চামুকা, বাদশার মাইয়া বিয়ে করবো, দান মারবো তো এক বস্তা মারবো, ঠিক না বেঠিক? যেন সারা জীবন বইয়া খাইতে পারি। কয় ঠিক, মাইরে দেইস নাক নুক ফাটাই এলাম ঘুষাইয়া বেড়া, সব চাওয়া একরকম হতে পারে না, কথা ঠিক না বেঠিক? তাকান এদিকে। তো এই কথা বলে বাসায় গেছে। মারে যে কয়, মা ওয়াজে গেছিলাম, তা কি হয়েছে? কয় ওয়াজ করছে হুজুরে, কি চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই। মা কয় তা কি চাইলি ওয়াজের থেকে? কয় নিয়ত করে লাইছি বাদশাহ আবি আব্দুল্লাহ হাসানের মাইয়া বিয়ে করব। মা কয় দেখ তো খাটের নিচে ঝাড়ু আছে নি। মা তো জানে আমার এই বদমাইশটা কি কোন কোয়ালিটির পোলা, এটা মা জানে না? জানে। আল্লাহ মনে রাখবেন সান্তু চাচা, তিন জায়গায় পীরগিরি চলে না। কয় জায়গা? জোরে কন। হাদিস সাহেবগিরি, মৌলানাগিরি, নবীগিরি চলে নাই তিন জায়গায়। কয় জায়গা? এক নাম্বারই বোর কাছে। ওই যে চাচা যতদিন যৌবন ছিল চাষিরে যা কইছে তাই শুনছে, আর এখন চাষি কয় কথা কবি তোরে বালিশ চাপা দিয়ে মেরে তুমি, ঠিক না ঠিক? হ্যাঁ, আগে আপনার বেল ছিল, এখন চাষির বেল। কারণ চাষির তিনটা পোলা ইটালি থাকে, সরকারি চাকরি করে চারটা, তোমার বেল নাই। আর পোলাপান মার কথাই শোনে, কথা কন না কেন? বিশেষ করে ছেলেরা মার কথা শোনে।
আল্লাহ তাকান এদিকে। তো মা বলতেছে, এক নম্বরে হলো বিবির কাছে কোনো পীরগিরি, মৌলানাগিরি, হাজিগিরি, সমেতগিরি চলবো না। দুই নম্বরে হলো মা বাবার কাছে, কথা ঠিক না ঠিক? তিন নম্বরে হলো গ্রামবাসীর কাছে। আমি ইলিয়াছুর রহমান জিহাদী যখন গ্রামে যাই গোপালগঞ্জ, হ্যাঁ আমার চাচাই কয় কে ইলিয়াস আইছি, ইলিয়াস। কয়েকদিন আগে মাদারীপুর ওয়াজে গেছি, আমার এক চাচাতো ভাই গেছে আমারে দেখতে, আমার ডাকে কয় ইলিয়াস কোন সময় আইসর? তো ওয়াজের এক পোলা ওরে কলার ধরে ঘুষাইতে ঘুষাইতে প্যান্ডেলের পিছনে নিয়ে গেছে। যারে আনছি এক লাখ টাকা দিয়ে, আর তুই কইতেছিস ইলিয়াস কোন সময় আইসর? একবার ঘুষাই তোর নাক সামসে ফাড়া হালাবো, বদমাশ কোথাকার। যারে আনছি বেটা তেল মোবিল খরচ করে তোর এই এই কথা হননের লেগে। তখন আমি কইলাম যে ভাইয়া ও আমার থেকে আট বছরের বড়, তো ও আমার নাম ধরে ডাকবো না ডাকবো কি? কয় তোর বাদ দেন বেয়াদব কোথাকার। ও মানুষের ভিতর ডাক দেয় ইলিয়াস কেমন আছো, কত বড় বাট পারে না। পরে তো আমি ঘুষাই নেই বেশি ছেড়ে দিছি, আরে ভাবছিলাম প্যান্ডেলের পিছনে জনমের পারাম পারাম ওরে। তখন আমি বললাম এটা আমি না, আবু জেহেল আমার নবীর চাচা হইয়াও নবী আছে এটা আবু জেহেল জানতো, এ নবী তাও জানে, দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ তাও জানে, তারপর আমার নবীর দাম দেয় না। কে লেগে জানেন? ওই যে নবীর হাত কোলে পিঠে করে মানুষ করছে। সামাজিক বৈষম্য কত কর না কেন? বাসান এবার আমার দিকে তাকান, মা যখন বলছে সাওয়ার মতো চাইলি আবি আব্দুল্লাহ হাসানের মাইয়া, হ খাটের নিচে ঝাড়ু আসেনি দেখতো, কয় আছে, আন। কে কে কত পিডামু, কিল্লিয়ে পিডাবি মা? এই বদমাস, লেখা নাই পড়া নাই, সাইরেনার ইনকাম নাই, খায় আর ঘুমায়, মার হোটেলে খায়, বাপার হোটেলে ঘুমায়। ও কইতেছে বাচ্চার মেয়ে বিয়ে করবে, সাওয়ার মতো চাইছে, মগার ফমগা বাট পার বাগানতে। মা তোর দোয়া যদি সাথে থাকে আর হুজুরের কথা যদি সত্য হয়, চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়, ঠিকই বাচ্চার মেয়ে আমি বিয়ে করবো। নিয়ত আছে তো গো? ঠিক আছে, রেডি হয়ে থাক। তোকে ভৈরবের জিল্লুর রহমানের নাতিটারে চাইস, দেহিস তোর বিসি কোন জায়গায় থাকে, পাথর বের তুই এ চাউলতা চাচার মতো শেষ ধরে। কথা কন না কেন? আপনি যদি কন যে পাপনের মাই আমি বিয়ে করব, তোরে ভৈরব নদীর ভিতরে ডাইলে থুয়ে দেব। হ্যাঁ বাজান, এবার দিলটা নরম করবা। আব্দুল্লাহ বলে, মারে দোয়া করিস মা, হয়তো আমার মালিক আমারে দিতে পারে। একটা পাঞ্জাবি ডলানো ছিল আর একটা পাঞ্জাবি জামা বাবা ব্যাগের মধ্যে লইয়া মিশরে গেছে গো।
মিশরে যায় আবি আব্দুল্লাহ হাসানের রাজভবনের সামনে যে বলতেছে, এটা কি আবি আব্দুল্লাহ হাসানের বাড়ি? কয় হ্যাঁ। ওনার কি একটা মাইয়া আছে না? কয় হ্যাঁ। আমি চাবার মতো চাইছি ওনার মাইয়াটারে বিয়ে করব। দারোয়ান কথা দুল্লা ভাই ভিতরে আহেন। গেটের মধ্যে নিয়ে খালি আধা ঘন্টা ওরে ঘুষাইছে, ঘুষাইয়া নাক ঠাক ফাটাইয়া গাছের লাগে বাইন্দা থুয়ে দিছে। বোঝার আছে আল্লাহর অলির লেখা, জোরে কান মারহাবা। আল্লাহর কুতুব লেখেন ইমাম থানভী রহমাতুল্লাহ আলাইহি, চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই, চাওয়ার মতো চাইলে সবই। যখন গাছের লাগে বাইন্দা থুইছে, ওই জামানার বাদশাগুলা, রাজা বাদশাগুলা হান্ড্রেড পার্সেন্ট ভাবে আলেমুল আমাদের ভক্ত ছিল। কথা কন না কেন? বাদশাহ হারুনার রশিদ আলেমদের পরামর্শ ছাড়া কোনোদিন রাষ্ট্র পরিচালনা করে নাই। বাদশাহ হারুনার রশিদ, বাদশাহ জাহাঙ্গীর, বাদশাহ আলমগীর, বাদশাহ শাহজাহান সদা সর্বদাই আলেম ওলামার সাথে পরামর্শ করে দেশ চালাইতো। আর আমাদের দেশে আলেমগো ধরে ধরে নিয়ে আয়না ঘরে ঢুকাইয়া গরম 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 ডিম দেয় পিছনে রাস্তা দিয়া। এর লেগে পঁয়তাল্লিশ মিনিট টাইম পাই আবার বাগে সব থুইয়া। কথা কন না কেন? আলেমদের সাথে ভালো ব্যবহার করবা, এই জমিনে ইজ্জতের সাথে থাকবা। আলেমের সাথে খারাপ ব্যবহার করবা, এই জমিনে জুতার বাড়ি খেয়ে মরবা। কথা ঠিক না বেঠে? আলেমদের বিরুদ্ধে যদি কোনো বদমাইশ কথা বলে, এই বাজিতপুরের যুবক দুনিয়া চিরদিন থাকতে পারবি না, যদি কোনো আলেমকে একটা ইন্ডিকেট করে কথা বলে, আর জাগায় কোবাইয়া জাগায় দুই টুকরা বানায় ফেলাবি। রাজি আসো না নাই? কে কে রাজি আসো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। কি তাকবীরদের মতো কোনো চান্দু নাই? সব শেষ। ওটা আমিও জানি সব শেষ। তোদের এই কিশোরগঞ্জের জমিন এমন একটা জমিন, আমার গোপালগঞ্জে যেমনি জন্ম নিয়েছে আল্লামা শামসুল হক ফরিদপুরি, তোর কিশোরগঞ্জে জন্ম নিয়েছে আতাহার আলী। কথা বলে না কেন? আতাহার আলী রহমাতুল্লাহ পৃথিবীর কাউকে ভয় করতেন না আমার আল্লাহ ছাড়া। আল্লাহর কুতুবের একটা ডাক দিলে আল্লাহর সাহায্য সেকেন্ডের মধ্যে চলে আসতো। আতাহার আলী রহমাতুল্লাহ আর কোনোদিন আসবে না তোমাদের এই কিশোরগঞ্জে, আর আমার গোপালগঞ্জে আল্লামা শামসুল হক ফরিদপুরি আসবে না। হ্যাঁ, আমরা তার উত্তরসূরি হিসাবে বলতে পারি, কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে আর জাগায় থোতা মোতা ফাটায় ফেলাবো। রাজি আসো না নাই? কে কে রাজি আসো? আল্লাহকে আরেকবার হাত উঁচা করে দেখায় দে যুবক।
কে দিলি রে তাকবীর? ঠিকই আছে বাবরিওয়ালা, কাম আছে তো তোর, তুই মুরব্বী না, তুই যুবক। মারহাবা কর। এই তাকবীর বইয়া ভইরা দিবি না, তাহলে যে জিনিস পাবি ওইগুলো তিন মাস পরে তোর থুইয়া যাইব না, এটা জানোস নি মাসলা। এ যুবক এদিক চা, মাল জিনিসটা কঠিন পাবি। তাকবীর যখন জোরে মারবি আল্লাহ মনে করবে এটা সত্যিকার ইমানের বলে বলিয়ান হয়ে দাঁড়ায় গেছে। তাকবীর দিবি আসতে দিবি না, তাকবীর এমন জোরে দিবি ওমরের মতো দিবি। বলেন তো লিল্লাহে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম।
হে চাচা কথা কও, কালকে তো ঠিকই বাস দেবা আমারে। এ বুড়া গুলাই একবারে বুড়াগুলা
ডেট ফেল গুলা মরবা তো দূরে, তাকবীর দিয়ে মরো বুড়া গুলা। খালি দোকানে বইয়া বেড়া গো, খালি সমালোচনা করো, আর কার একটা আঙ্গুল দিয়ে বেড়েলে বইয়ে থাকে বুড়া গুলা, আর কোনো কামই নেই। এই যুবক গুলা টাইনা মাইনা ওয়াজ করায়, দেখবা এক বদনাম কয়। বুড়া বাম। এ মনে রাখবা, যারা সত্যিকারে যুবকদেরকে উৎসাহ দিয়ে ভালো কাজে আনন্দ দিবে, আল্লাহর কসম ওই ওই বৃদ্ধ মানুষটা জান্নাতে যাবে। এই যে ভাই, এ ভাই তুমি যাইও না, শুনো। ও হ্যাঁ নাইব কি লেগা, আল্লাহ কবুল করেন, জোর করেন আমিন। হে যুবক, তোদের সাথে আমি আছি, আল্লাহ যেন তোদেরকে ইমাম গাজালির মতো বানায় দেয়। তোদের মতো আমি ইলিয়াছুর রহমান জিহাদী একদিন ছিলাম, ছিলাম না? ছিলাম। আমি মার পেটেতে পইরেই কিন্তু ইলিয়াছুর রহমান জিহাদী হই নাই। এ আমি এমন একদিন ছিল আমার জীবনের, তোমাদের মতো যখন স্টুডেন্ট ছিলাম, যখন আমি ছাত্র জীবন ছিলাম, আমি মাদ্রাসা পড়েছি, আল্লাহ কলেজে পড়াইছে, যখন পড়তাম তখন দেখতাম আর ভাবতাম আমি কি এরকম জীবন ওয়াজ করতে পারবো? বক্তাদের ওয়াজ শুনে ভাবতাম, তখন মনে মনে ভাবতাম উনরা যদি পারে আমরা পারবো না কেন? এই যুবক, তোদের দেশের এমপি মন্ত্রীরা যদি তোদের মতো কলেজের জীবনে চিন্তা ভাবনা করে যে আমরা কি দেশ চালাইতে পারবো, ওরা যদি দেশ চালাইতে পারে, চোর চোরটা বদমাইশ বোতল কর মাগি কর, কথা কস না কেন বেটা? চব্বিশ ঘন্টা থাই মহিলা নিয়ে চিতাইয়া হুইয়া, এই বোতল খোরগুলো যদি দেশ চালাইতে পারে তোরা পারবি না কেন? ইনশাল্লাহ তোরাও একদিন এই দেশে সমর্থন দিবি, তোরাও এই দেশের নেতৃত্ব দিবি। যেই বাতিল কথা বলবে ওরা কুত্তার মতো কোবাবি, রাজি আসোসটা নাই? লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
ইসলামের শত্রুরা বিশ্বের মুসলিম। নারায়ে
মাশাআল্লাহ, তাকবীরগুলো এমন হবে, ঠিক আছে তো? আল্লাহ আছে না? উনি আছে। চাওয়ার মতো আজকে চাবি, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি তোদের রোজা কবুল হবে। এক কথা বলা যাবে না, তোদের রোজা কবুল হবে, কিন্তু কবুল হওয়ার আগে চাওয়ার মতো চাইয়া আল্লাহরে বন্ধু বানায় রমজান মাস উপস্থিত হইস। আর মাত্র মাঝখানে আটটা দিন আছে, এরপরে মাহে রমজান তোমার আমার ঘরের দরজার সামনে। রমজান ডেকে ডেকে বলবে, আনা শাহরুন আজিম আলা শাহরুন মুবারাকা, আনা শাহরুন মা আও আযাল্লা মাগফিরা আও আযাল্লা ইতকুম মিন গরাবাতিন নার। আমি এমন একটা মাস, শান্তির মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, জাহান্নাম থেকে মুক্তির মাস। তুই আমারে যত বন্ধু মনে করবি, আমি তোরে বন্ধু বানিয়ে জান্নাতে নিয়ে যাব। শুধু আমার দিকে তাকাবেন, কোনো দিকে ঘাটটা ঘুরাবেন না। তো ওই যুবক মায়ের মুর খাইয়া বয়ে রয়েছে। তাবি আব্দুল্লাহ হাসান বৈকেল বেলা এক হয়, কিও ওই মগাটার এমনি বাইন্দা থিসুস কে, রক্ত মক্ত দিয়ে ভরা, নাকশা নুকশা ফাটানো। স্যার ও বলে আমাকে হবু দুলা ভাই, হাসবিন না, এখন দিলটা নরম করবি। বাদশাহ আবি আব্দুল্লাহ হাসান বলে, ও বলে আমাদের হবু দুলা ভাই। বাদশাহ আবি আব্দুল্লাহ হাসান বলে, হবু দুলা ভাই মানে বুঝলাম না স্যার। ওরে বলে কোন আলেম বলে দিছে চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। পাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। ও বলে চাওয়ার মতো আমাদের আফাটারে চাইছি স্যার, এই জন্য দুলাভাইয়ের একটু আপ্যায়ন করছি। বাদশাহ আবি আব্দুল্লাহ হাসান বলে, কাজটা ভালো করো নাই গো, অন্তত ছেলেটা পাগলও হতে পারে, কেন তার গায়ে হাত দিছ? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহকে ঘরের মধ্যে নিয়ে বলে, বাবা রে, আমি মিশরের বাদশা, তোর বাড়ি কই? আমার বাড়ি রহমতপুর। কোন থানা? পরানপুর। বাবা তুই কেন মিশরের